আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসছি আপনাদের জন্য কাশিস ইমিটেশন অ্যান্ড জুয়েলারিতে। এখানে মেলা চলছে, ঠিক আছে? মেলাটা কি এটা আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। সো এইখানে এত সুন্দর সুন্দর জুয়েলারি আছে, এত কিছু আছে। এগুলো হচ্ছে ফার্স্টেই বলে দিই না, এগুলো যেটাই নেবেন একশো টাকা।
জি,
এইটা কেন বলছি, এগুলো দেখুন, এই মেলা কেন দেখুন, এই পেন্ডেন্ট যেগুলো আছে এগুলো সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকা সেল হয়। এই যে এগুলো, এগুলো ভাড়া দিচ্ছে মাত্র একশোতে।
মাত্র একশো টাকা। এটার মেলাটাই একশো টাকা।
ভিউয়ার্স, এগুলো একশোতে।
জি,
আনবিলিভেবল একটা মানে মেলা চলছে। এই যে এগুলো কিন্তু একদম গোল্ডের মতো, একশো, একদম রিজনেবল অফার বললে ভুল হবে, মেলা, সোজা কথা মেলা, একশো টাকা।
মেলা। জি,
আবার সিলভার কালার যারা পছন্দ করেন তাদের জন্য আছে। এগুলো সব একশো, এগুলো মাত্র একশো টাকা, একশোতে।
একশো টাকা।
আচ্ছা ভাই, আমার কিন্তু ব্রেসলেটের দিক অনেক মানে নজর গিয়েছে, কারণ আমি তো চুড়ির চেয়ে ব্রেসলেট অনেক বেশি পছন্দ।
নজর গিয়েছে। জি জি
তো সেখানে এই ব্রেসলেট যেটার মধ্যে কালার আছে এতগুলো, আমি একটু দেখাই, মানে ডিজাইনটা এভাবে একটু, আচ্ছা একটা একটা খুলি, না হলে মনে হয় এই যে এটা কিন্তু অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্টেবল যে কারোর, হ্যাঁ
হুম জি, ছোট বড় করতে পারবেন। দেখা গেল আপনি অনেক স্বাস্থ্যবান, এই যে দেখেন, এই যে এই যে পরে গেলেন, পরে গিয়ে এইভাবে একটা টোকা দিবেন, এই যে এরকম টোকা দিবেন, টোকা হয়ে গেল, সেট হয়ে গেল।
বড় করে ফেলবেন, ওকে আবার সেট হয়ে যাবে। মানে এটার কালার গুলো দেখুন, এগুলো মাত্র একশোতে কি করে সম্ভব? মাত্র একশো টাকা, এত এত সুন্দর স্টোন ওয়ার্কের মধ্যে মেলাতে ভাইয়া দিচ্ছে।
আমি তো একটা মেলা দিচ্ছি, এটা আপনি বিভিন্ন মেলা যেতে হবে না, এখানে আসলে সব পাবেন। ফিঙ্গার রিং, হ্যাঁ
তারপরে এইটা, এইটা তো, এই ডিজাইনটা তো পুরো গোল্ডের।
হুম,
এই যে এই ডিজাইন যেগুলো আছে এখানে পুরো গোল্ডের ডিজাইন, ঠিক আছে? মাত্র একশোতে, অনলি ওয়ান হান্ড্রেড, ঠিক আছে?
একশো টাকা। জি,
সাথে আবার একটু হালকা ঝুনঝুন একটা সাউন্ড আছে কিন্তু এটাতে, একশোতে।
একশো টাকা,
এই ডিজাইনটা, এটার ফ্লাওয়ার হবে কালার কয়েকটা, অনলি একশোতে।
একশো।
আবার এই শেপটা একটু দেখিয়ে দিই, যে এগুলো মাত্র একশো টাকা ভিউয়ার্স, ভাবা যায়?
একটা সিঙ্গেল সিঙ্গেল নিলে হয়তো স্ক্রিনশট দিতে সুবিধা হবে। একশো টাকা।
এই যে মাত্র একশো টাকা,
জি
অনলি একশো টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করেও দিতে পারেন যেটা নিতে চাই।
জি জি, মেলায় আসলে ভালো, মেলায় আসলে ভালো।
একশো টাকা, আসলে আরো বেশি ভালো হবে, কারণ এগুলো একটা দুইটা নিয়ে পোষাবে না, ঠিক আছে?
জি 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 হ্যাঁ, না না, এখানে আমার এই মেলায় আসলে বুঝছেন, দুইটা আন্টি নেয়, দুই জোড়া কানের দুল নেয়, এরকম দুইটা চুড়ি ব্রেসলেট নেয়, একটা লকেট মালা নেয়, তো মনে করেন ম্যাচিং হয়ে যায়।
আপনাদেরও পোষাবে না। ওকে, ম্যাচিং হয়ে যায়। আর এইটা তো পুরো গোল্ড, এইটা পুরো গোল্ড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পুরো গোল্ড, এগুলো একশো টাকায় জাস্ট আনবিলিভেবল গোল্ড।
অস্বীকার করার কিছু নেই। গোল্ড
এই যে ভাই হাতে নিয়েছে দেখুন, গোল্ড পুরো, ঠিক আছে? এই যে এগুলো মাত্র একশোতে। আবার এই, আচ্ছা, আর এগুলো তো হচ্ছে সিলভার কালার না?
ভিডিওর শেষের অংশে বাচ্চাদেরটা দেখাই দিব, বাচ্চাদের ব্রেসলেট গুলো আছে। এই সিলভার কালার দেখেন, এটাও সুন্দর,
সিলভার গুলো সেম একশো, অনলি একশো টাকা।
সেম একশো টাকা সিলভার কালার।
ভাই কিন্তু একটা একটা দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই একটা আছে একশো টাকা পার পিস।
মাত্র একশো টাকা, অনলি একশো।
হ্যাঁ, এই চলে গেল।
এগুলো কি বাচ্চাদের ভাইয়া?
জি জি, বাচ্চাদের।
এগুলো বাচ্চাদের।
আচ্ছা, এই এই কানের গুলো ইয়ারিং দেখেন,
আচ্ছা, ইয়ারিং, ইয়ারিংটা দেখুন, মনে হচ্ছে অরিজিনাল দুবাই গোল্ডের একটা হচ্ছে ইয়ারিং, ঠিক আছে?
ভিডিও ফিঙ্গার রিংও আছে। হ্যাঁ
কয়েন ইয়ারিং যেটা, এটা একশো টাকা জোড়া, ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন মাত্র একশো টাকা সেট।
হ্যাঁ, এই যে কয়েনের সাথে এটাও নিয়ে নিবেন একটা ম্যাচিং করে, একশো টাকা।
মনে হচ্ছে দুবাই থেকে নিয়ে আসছে গোল্ডের,
এই জন্যই বললাম আসলে ভালো হবে কি, আপনি ম্যাচিং করে নিলেন, এটার সাথে এটা নিলেন একশো একশো দুশো টাকা, সঙ্গে একটা ফিঙ্গার রিং নিয়ে নিলেন তিনশো টাকা, একটা সেট হয়ে গেল।
নিতে নিন দুশো টাকা, ম্যাচিং করে সেট হয়ে যায়।
আবার দেখা গেল এটা একটা নিলেন, এটার সাথে কানের দুল নিলেন, এটা হয়ে গেল একশো টাকা।
এইটা দেখুন, এগুলো মাত্র একশো টাকা জোড়া, অনলি একশো টাকা জোড়া ভিউয়ার্স এইগুলো। তারপরে ভাই ইয়ারিং গুলো আমি একটু দেখিয়ে দিই, কারণ ইয়ারিং এর এত কালেকশন আছে।
ইয়ারিং গুলো এখান থেকে একটু দেখে দিই।
এই যে এটাও একশো,
নিয়ে নাও।
এই যে সেম মাত্র একশো। আচ্ছা, তারপরে এটা ওয়াও, এটাও একশো, অনলি একশো।
একশো
সো বুঝতে পারছেন এখানে অনেক রাশ, তার উপরে ভাই একশো টাকার মেলা দিচ্ছে। সো প্রচুর ভিড় কিন্তু, দ্রুত নিয়ে নিতে হবে। এগুলো নিতে হলে মাত্র একশোতে পেয়ে যাচ্ছেন। এগুলো একশো টাকা, ওয়াও টপ একশোতে।
টপ। হ্যাঁ
এটা আপনাদেরকে দেখিয়েছি, এটাও দেখিয়েছি, এটাও দেখিয়েছি। এইটা খুবই সুন্দর, মাত্র একশো, অনলি একশো টাকা।
তুমি সাথে ছিল সুন্দর করে তুমি
এই যেটাও একশো, সেম একশোতে পেয়ে যাচ্ছেন। এই যে সেম একশোতে, অনলি একশো টাকা। দেন এইটা দেখুন, এটাও সেম একশোতে ভিউয়ার্স। এই ইয়ারিং গুলো জোড়া একশো, মানে এগুলো পুরো অফারে চলছে। সো মিস করলে কিন্তু বিশাল লস। কিন্তু আরো অনেক কালেকশন আছে, এগুলো সব একশোতে। এই যে এগুলো সব একশো টাকা জোড়া, প্রচুর কালেকশন আছে। এটাও একশো টাকা, এত সুন্দর সুন্দর জোড়া মানে ইয়ারিং একশো টাকায়। এই যে এরকম কিন্তু আরো অনেক আছে। এই যে ওয়াও, এটা খুব সুন্দর বাটারফ্লাই, একশো টাকা জোড়া, সেম হান্ড্রেড। আচ্ছা, এগুলো তো মোটামুটি দেখিয়ে দিলাম। এগুলো কি ভাই একশো?
হ্যাঁ হ্যাঁ এগুলো একশো।
পেন্ডেন্ট সহ এগুলো একশো, এগুলো একশোতে ভিউয়ার্স, মানে এগুলো জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। পেন্ডেন্ট তো আপনাদের দেখিয়েছি, বাট এখানে প্রচুর কালেকশন আছে। সবচেয়ে ভালো আপনারা যদি শপে আসেন ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন।
আপু তো ফিঙ্গারিং তো দেখলেই না, ফিঙ্গারিং তো পাগল করা ফিঙ্গারিং, কথা বলছেন, মাত্র একশো টাকা।
ইয়ে রিং গুলো দেখেন, হ্যাঁ এই যে এইখানে কিন্তু অনেক ডিজাইন আছে।
এখান থেকে
এই যে এটা একটা মাত্র একশো, এরকম ইয়ারিংও কিন্তু আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে এগুলো একশোতে
ওই যে বললাম না, আপনি যদি দোকানে আসেন, বললাম তো।
সবচেয়ে ভালো হয়। আর এই যে গোল্ডের মতো মানে ব্যান্ড রিং গুলো, এগুলো একশো, একদমই ব্যান্ড রিং মাত্র একশো।
হ্যাঁ ব্র্যান্ডিং গুলো বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট।
এই যে একশো টাকা মাত্র একশোতে। সো বাটারফ্লাই আছে, যারা ফেন্সি পছন্দ করেন, ওয়েস্টার্ন টাইপ পছন্দ করেন, গোল্ডেন লুক চান, সবার জন্য আছে। এই যে এগুলো দেখুন, এত ডিজাইন ধরে ধরে দেখালে কিন্তু দিন শেষ, সব ভিজিট করতে হবে।
এই জন্যই বলি যদি লাইভ আসেন আপনি নিজের জন্য তো তিনটা প্রোডাক্ট নিবেনই, এক জোড়া কানের দুল, এরকম একটা লকেট, হ্যাঁ আবার এক জোড়া কানের দুল নিবেন, আবার গিফটের জন্য নিবেন, আপনি আপনার মেয়ের জন্য নিবেন, চাইলে মার জন্য নিতে পারেন।
গিফটের জন্য চাইলে নিয়ে নিতে পারবেন, নিয়ে নিবেন, নিয়ে নিতে পারবেন।
জি জি এগুলো কিন্তু চারশো টাকা ছিল দেখেন ডায়মন্ড কাট, এগুলো কিন্তু একশো করে দিয়েছি, এগুলো একশো করে।
দাম মাত্র একশো। ভাই এগুলো একশো ভিউয়ার্স, এই রিংগুলো একশো, ভাবা যায়?
এগুলো ভিডিও পাওয়ার সাথে সাথে চলে যাবে, এক পিস থাকবে না।
চলে মানে আসতে হবে তাড়াতাড়ি, এতটুকু বলতে পারি। আর সব ভিজিট করলে সবচেয়ে বেশি ভালো হবে।
জি জি এগুলো একশো, সব একশো টাকা।
মাত্র একশোতে, এগুলো একশো, সব একশো। আচ্ছা ভাই বাচ্চাদের কি?
বাচ্চাদেরটা আমি বলছি শেষের অংশে দেখাবো, এই যে শেষের অংশে যেগুলো, এগুলো একশো টাকা।
হ্যাঁ এগুলো তো একশো না, একদম গোল্ডেন লুক।
বাউটি এগুলো একশো টাকা, এটা একশো টাকা, ঝুমকি একশো টাকা,
পাউটিগুলো একশো, রাফ ইউজের জন্য বেস্ট ভিউয়ার্স। আমার এগুলো হিজাব পরার কারণে কিন্তু এরকম বাউটি ইউজ করা হয় গোল্ডের। সো আমার এগুলো দেখে আসলে গোল্ড নাকি ইমিটেশন বোঝার উপায় নেই।
এগুলো একশো উপায় নেই, রাইট।
এই যে দেখুন মাত্র একশো।
জি এই যে বাচ্চাদের কথা বলছিলেন আপনি, এই যেগুলো বাচ্চাদের সব, এগুলো একশো টাকা
আচ্ছা এখানে আছে বাচ্চাদের, এই সেম কিন্তু বড়দেরও দেখিয়েছি, আপনার চাইলে কিন্তু মামি ম্যাচিং করে নিতে পারবেন, মাত্র একশো।
নিতে পারবেন। হ্যাঁ
এই যেগুলো কিন্তু বড়দেরও দেখিয়েছি, এই যে
এগুলো একশো টাকা। আমি আবারও বলি, বাচ্চারা কিন্তু এটা এমন না যে ছয় মাসের বাচ্চা পড়ে সবাই এইরকম করবেন।
সবাই অ্যাডজাস্ট
আপনার বাচ্চাটা বড় দেখা গেল ক্লাস টুতে পড়ে, থ্রিতে পড়ে, স্বাস্থ্য ভালো, কোনো সমস্যা, এরকম করবেন, বাস হাতে পড়ানোর পর এরকম চাপ দিয়ে দিবেন।
সেট হয়ে যাবে,
আরো ছোট করবেন, এরকম চাপ দিলে কিন্তু আরো ছোট হয়ে যাবে যেরকম।
ছোট হয়ে যাবে।
হয়ে গেছে, ঠিক আছে।
একদম ছোট হয়ে যাবে।
হ্যাঁ, দাম থাকছে একশো টাকা পার পিস।
প্রাইস সেম একশো টাকা পার পিস।
এই যে আমি আবার বেবিদেরটা একটু দেখিয়ে দিচ্ছি কি কি ডিজাইন আছে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, সাদার ভিতরে আছে এটা।
বল বল একটা ডিজাইন স্টোনের মধ্যে আছে,
এই যে আপু তো এটা দেখাই দিল। জি, এই যে,
এই আবার এটা একটা আছে, প্রাইস একশো, অনলি একশো টাকা।
জি একশো টাকা, একশো টাকা। জি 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 হ্যাঁ
এই সেমগুলো কিন্তু বড়দেরও দেখিয়েছি। হ্যাঁ, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিন্তু কাশিস কসমেটিক্স আর ইমিটেশনে।
অবশ্যই নিয়ে নেবেন। হ্যাঁ।
এখানে আসলে আরো অনেক অনেক কালেকশন পাবেন, আরো অনেক অফার চলছে। সো এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার দোকান নাম্বার জি আটান্ন, নিচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।